শুরুতেই আমরা বিনম্র শ্রদ্ধা জানাই সেসব সূর্য সন্তানদের যারা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আত্মাহুতি দিয়েছেন, অপরিমেয় অবদান রেখেছেন। বন্ধুগণ, আমরা আমাদের বক্তব্য তিনটি ভাগে প্রকাশ করতে চাই। ক, সংগঠনের পরিচিতি। খ, পার্বত্য চট্টগ্রাম সহ দেশব্যাপী সহিংসতার বিরুদ্ধে আমাদের অভিব্যক্তি। গ, আপনাদের মাধ্যমে আমাদের অভিপ্রায়, আবেদন ও অঙ্গীকারের কথা প্রকাশ করা। প্রথমে সংগঠন পরিচিতি। বাংলাদেশ বৌদ্ধ সমাজ সুরক্ষা কমিটি, ইংরেজিতে Bangladesh Buddhist community protection committee, একটি অরাজনৈতিক ধর্মীয়, বৌদ্ধ ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন। দেশের সকল বৌদ্ধ নাগরিকদের একটিমাত্র প্ল্যাটফর্মে যুক্ত করার জন্য বর্তমান সমতলবাসী বৌদ্ধদের চার শীর্ষ সংগঠন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ, বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন, বাংলাদেশ বৌদ্ধ সমিতি ঢাকা অঞ্চল এবং বাংলাদেশ বৌদ্ধ যুব পরিষদের সমন্বয়ে গঠিত এই মোর্চা। প্রাথমিক পর্যায়ে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সভাপতি ও ঢাকা ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহারের মহাধ্যক্ষ ভদন্ত বুদ্ধপ্রিয় মহাতেরকে চেয়ারম্যান এবং বৌদ্ধ নেতা ও মানবাধিকার কর্মী অশোক বড়ুয়া, আমি নিজে সদস্য সচিব মনোনীত করে একটি শক্তিশালী কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। পরে সদস্য অন্তর্ভুক্ত করে এই সংগঠনের পরিধি আরও বিস্তৃতি লাভ করবে, যার শাখা প্রশাখা জেলা শহর থেকে প্রত্যন্ত অঞ্চলে ব্যাপৃত হবে।